আচ্ছা ভাই, একটু বলবেন কি হিসেবে বিক্রি করতেছেন?
পাশে আছি, আমরা তাদের হয়ে লড়ছি।
আগে আমরা বিক্রি করতাম এক টাকা, ঠিক আছে।
সাধারণ জনগণ যদি মনে করে মানুষ মনে করে
এরপরে যে সরকার যখন পাল্টাইলো, পাল্টানোর পরে বিক্রি করছে দুই টাকা। এখন বর্তমানে যে সরকার আছে, ওখানে যা দুর্নীতি শুরু হয়েছে দেশে, এই জন্য বেচা লাগতেছে আমাদেরকে আড়াই টাকা।
পদে আসতে চায় না, তার সন্তানকে সে কোনোদিন বাংলাদেশে চাকরিতে নিতে চায় না।
আমাদের পরিস্থিতির শিকার, কিছু করার নাই।
কি কি দিয়ে বানান?
আমি মনে করবো তাহলে সেইভাবে
এটা শুধু আলুর সিঙ্গারা, পেঁয়াজ, মই মশলা, আর কিচ্ছু না।
বিক্রি হয় কেমন?
বিক্রি ভালো হয় আলহামদুলিল্লাহ, যা হয় মোটামুটি ডাইল ভাত খায় কোনো রকম বাঁচতে পারি।
কত পিস বানান প্রতিদিন?
প্রতিদিন পনেরোশো দুই হাজার পিস বানায় বিক্রি করি।
কালো হাইটকে সাইড করে
প্রতিদিন বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, প্রতিদিন।
রাখা হোক, কালো হাইটকে সাইড করে রাখা হোক। আমরা বলতে চাচ্ছি কালো হাইটকে সাইড করে রাখা হোক,
পেঁয়াজের কেজি একশো বিশ টাকা, আলুর কেজি বর্তমানে ষাট টাকা।
এইদিকে যেন ছাড়া না হয়।
মানে আমাদের গরিব মানুষের চলতে অনেক কষ্ট। আমরা কিনি, আমরা এভাবে বিক্রি করি, আমাদের কিছু করার নাই। যদি উপর থেকে তারা যদি কিছু না করে, আমাদের কিছু করার নাই, আমরা এভাবে চলতে হবে।
এখান থেকে কোনো গাড়ি বের হবে না, অ্যাম্বুলেন্স বাদে কোনো গাড়ি বের হবে না।
কয় টাকা দেন? বিশ টাকা।
বারবার বলে দিতে চাচ্ছি, অ্যাম্বুলেন্স বাদে কোনো গাড়ি বের হবে না। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাচ্ছি, অ্যাম্বুলেন্স বাদে কোনো গাড়ি বের হবে না।
কয় টাকা রে? আট পিস বিশ টাকা, চারটা দশ টাকা।
আমরা ব্লগে করে দিই, ব্লগে করে দিই।